আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য পঞ্চম শ্রেণীর অনুশীলনী আট নিয়ে এসেছি। আজকের আমাদের টপিক হচ্ছে গড়। ঠিক আছে, আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী আটের গড় নিয়ে আমরা আলোচনা করব, একেবারে বেসিক থেকে। ঠিক আছে, তো চলুন প্রথমে আমরা জেনে নেই গড় কাকে বলে। গড় কাকে বলে? কতগুলো রাশি দেওয়া থাকলে সেটা সংখ্যা হতে পারে, কোনো মানুষের নাম হতে পারে, অনেক কিছু হতে পারে। কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। এটা গেল গড়ের সংজ্ঞা। এবার আমরা জেনে নেই গড় নির্ণয়ের সূত্র কি। আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আচ্ছা, এই তো গেল গড়ের সংজ্ঞা এবং গড় নির্ণয়ের সূত্র। এখন সংজ্ঞা দিয়ে তো আর আমরা পুরোপুরি বুঝতে পারি না, বা গড়ের সব গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা মুখস্থ করলাম, বা জিনিসটা কিভাবে হবে সেটা যদি আমরা প্র্যাকটিক্যালি না দেখি তাহলে আমাদের বিষয়টি ক্লিয়ার হবে না। চলুন একটি এক্সাম্পলের মাধ্যমে আমরা গড় সম্পর্কে একটু বেসিক ধারণা নেই। আচ্ছা, আমার কোশ্চেনটি হচ্ছে আটটি সংখ্যার যোগফল একশো চার হলে সংখ্যাগুলোর গড় কত? কি বলেছে? আটটি সংখ্যা যোগফল। যোগফল বলতে এখানে কি বুঝিয়েছে? সমষ্টি বা যোগফল, একই কথা। আমাদের সংজ্ঞায় কি ছিল? কতগুলো রাশি দেওয়া থাকলে। আমার উদাহরণের উদ্দীপকে কি আছে? আটটি সংখ্যা। তাহলে এখানে সংজ্ঞার মধ্যে ছিল কতগুলো, কতগুলো বলতে এখানে কয়টি সংখ্যা হতে পারে বা কতটি হতে পারে সেটা দেওয়া ছিল না। আচ্ছা, তাহলে এখানে কতগুলো বলতে আমার এক্সাম্পলে আছে আটটি সংখ্যা। এই আটটি সংখ্যা আমার দেওয়া আছে। এই আটটি সংখ্যাকে যোগ করলে যোগফল আসে একশো চার। আচ্ছা, এই যোগফলকেই আমরা কি করব? মোট রাশির সংখ্যা দ্বারা ভাগ করব। আমার এখানে রাশির সংখ্যা হচ্ছে মোট আটটি আর যোগফল হচ্ছে একশো চার। তাহলে আমরা সহজে গড় নির্ণয় করতে পারি কিভাবে? চলুন করি। গড় সমান আমরা জানি রাশিগুলোর যোগফল, এখানে রাশি রাশি কয়টি? আটটি। আচ্ছা, তার মানে রাশির সংখ্যা হচ্ছে আট, আর যোগফল, যোগফল বলেছে, যোগফল কত আছে? একশো চার। তাহলে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, রাশির সংখ্যা কত বলেছে? আট বলেছে, তাহলে ভাগ আট। আট দ্বারা একশো চারকে ভাগ করলে আমরা, আমি ভাগটাও করে দেখাচ্ছি, আট ভাগ একশো চার, আট একে আট, দশ থেকে আট গেলে দুই, চার, তিন আটা চব্বিশ, তাহলে কত আসলো? তেরো। তেরো হচ্ছে আমার গড়। ঠিক আছে, তাহলে আমরা এভাবে খুব সহজ সহজভাবে সহজ নিয়মে সূত্রর মাধ্যমে গড় নির্ণয় করব। ঠিক আছে, এর পরের ভিডিওতে আমি গড়ের পঞ্চম শ্রেণীর গড় চ্যাপ্টার থেকে প্রশ্নগুলোর সমাধান নিয়ে আসব। দেখতে চাইলে, জানতে চাইলে আমার চ্যানেল অথবা পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।